Good morning বন্ধুরা, এগুলো হচ্ছে সজনে পাতা। সজনে পাতা আপনারা সবাই দেখেছেন এবং প্রায় লোকে আমরা খেয়ে থাকি প্রায়শই। এটার ভীষণ একটা ওষুধি গুণসম্পন্ন উপকারিতা রয়েছে। তা সজনে পাতার আমি একটা রেসিপি আজকে দেখাচ্ছি। আমি আশা করছি রেসিপিটা সকলেরই ভালো লাগবে। আমি Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। সজনে পাতা ঝরিয়ে বেশ ধুয়ে নিয়েছি ওর পাতাগুলো। একটা কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কোয়া দিয়ে আমি একটু কালো জিরে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে, মানে মশলাটা একটু রং ধরে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো দই। দই দিয়ে আজকের রেসিপি দই দিয়ে। দই আমি ফেটিয়ে নিয়েছি, মোটামুটি 200 গ্রাম মতন দই আমি ফেটিয়ে নিয়েছি। তা এই দই দিয়ে আপনারা কখনো করেছেন কিনা আমি জানি না এই পাতাটা, কিন্তু দই দিয়ে খেয়ে দেখবেন একটা আলাদা স্বাদ পাবেন, অপূর্ব একটা স্বাদ হবে। এটা দিয়ে আমরা বড়া বা চচ্চড়ি বা ভাজা অনেকে খেয়ে থাকি। দই দিয়ে দিয়ে দিলাম মশলা, মানে ফোড়নটার মধ্যে দইটা দিয়ে দিলাম, ফেটিয়ে নেওয়া দইটা। ওটা খুব ভালো করে আমি একটুখানি ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। এটা মশলা তেমন কিছু নেই, হাফ চামচ হলুদ দিলাম, ছোটো চামচের সবই দেখতে পাচ্ছেন, চামচটা খুবই ছোট। এইবার আমি দিয়ে দিচ্ছি দইটা যেই ফুটে উঠলো সেই আমি ঝরিয়ে রাখা সজনা পাতাগুলো দিয়ে দিলাম। সজনে পাতার অনেকে বড়া আমরা খেয়েছি এবং ভাজাও অনেকে খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা এইভাবে কে কে খেয়েছেন প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন যদি আপনারা খেয়ে থাকেন, বা অন্য কোনোভাবে যদি খেয়ে থাকেন প্লিজ কমেন্ট বক্সে লিখবেন, আমরা সেইভাবে আমি করব, মানে অন্তত নিজেদের জন্যে। এইবার আমি সজনে পাতাগুলো সব দিয়ে দিলাম ওর মধ্যে। কিন্তু সজনে পাতা খুব হালকা হলেও বেশ শক্ত, টাইম লাগে সেদ্ধ হওয়ার জন্যে। দেখবেন খুব চট করে কিন্তু সজনে পাতাটা মিইয়ে গেলেও সেদ্ধ হয় না, সেদ্ধটা আঙুলে চিপে দেখবেন সেদ্ধটা হওয়ার জন্য একটু টাইম লাগে, সেই জন্য আমি এটাকে ঢেকে দিলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুন বন্ধুদের বলবো অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর আমার হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি চিনি ও কাসুরি মেথি দিয়ে দিলাম। পাতাটা রান্না হয়ে গেছে আমার, আমি নামিয়ে নেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানাবেন আর কি কি রেসিপি যদি আপনারা দেখতে চান, অন্য কোনো ধরনের রেসিপি, সেটাও কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবেন বন্ধুরা। আর বর্ষার মরশুম এসে গেছে, এখন তো অনেক রকমের মাছ সবজি বাজার একদম ছেয়ে আছে, নিত্য নতুন সবজি সব করে করে বন্ধুরা খাবেন, ভালো থাকবেন সবাই। আর এর মধ্যে কিন্তু আমি রসুন দিয়েছিলাম কয়েক দানা, বলেছি আমি, খেয়াল করে দেখে নেবেন, কয়েক দানা রসুন দিয়েছি। তবে কেউ যদি মনে করেন যে রসুন খাবেন না, নিরামিষ খাবেন, তাহলে রসুনটা স্কিপ করতে পারেন। আমি না এই পাতার এই ডাঁটিগুলো ছোটো ছোটো সমেত দিয়ে দিয়েছিলাম, সেগুলো রান্নার পরে বেছে বেছে ফেলে দিচ্ছি ওর মধ্যে থেকে, কারণ খাওয়ার সময় মুখে লাগবে তো ওটা ভালো লাগবে না। অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। দেখুন পাতার কালারটাই চেঞ্জ হয়ে যায়, হয়ে গেলে বোঝা যায় যে এটা রান্না হয়ে গেছে, যে পাতার কালারটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আবার দেখা হবে অন্য অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। দুটো ভাজা লঙ্কা অবশ্যই নেবেন।